অলমোস্ট 1 ঘন্টা 40 মিনিটের মতো এ পর্যন্ত আসছি। আনারসও 20 টাকাই না? একটা দিয়ে আনারস খাই। লবণ টবণ দিবেন নাকি এমনি খাবো?
সব কিছু দিয়ে মাখানো না, এটা আবার কি লবণ দিব?
আচ্ছা ঠিক আছে।
এটা হলো ইয়েতে গেছে আমরা।
এই এখন পর্যন্ত উঠতে উঠতে এখানে যত সব দোকান দেখলাম, সবগুলো দোকানে প্রায় একই ধরনের খাবার আছে। সবার কাছে হচ্ছে লেবু শরবত, আমড়া, শসা, আর হচ্ছে এসএমসির একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, পানি তো আছেই। এই মোটামুটি। আর দাম তো সবগুলোর একই দেখতেছি, হ্যাঁ 20 টাকা করে, 10 টাকা করে, এগুলাই। আর পেঁপে আছে, আনারস আছে, এই টাইপের জিনিসপত্রই। এতটুকু পর্যন্ত ওঠার পরে আমাদের জাহিদ ভাই আমাকে ডিমোটিভেট করে ফেলছিল, আর ওঠার দরকার নাই, অনেক দূর আসছি, এতটুকুই যথেষ্ট। কিন্তু না, জাহিদ ভাইয়ের কথায় পাত্তা না দিয়া জাহিদ ভাইরে নিয়েই আমি চলে আসতেছি। পুরোটা উঠেই তারপর যাব। অবশেষে উঠে পড়ছে একদম শীর্ষে। আমি জানি এখানকার রোদ অনেক কড়া হবে, তাই আমি ব্যাগে করে ছাতা নিয়ে আসছি। অনেক পরিশ্রম করা হয়ে গেছে, এখন বসে বসে রেস্ট নিচ্ছি। আমার মনে হয় না আমি আর দ্বিতীয়বার এই চন্দ্রনাথ পাহাড়ে আসবো।
এইটা হইল সেই ইকো পার্কের রাস্তা যেখানে সিএনজি আছে, গাড়িটা আমাদের যেখানে যেতে নিষেধ করছে। আর আমাদের যেতে হবে হচ্ছে এই যে নিচে যে সিঁড়িটা নামছে, আমাদের এটা দিয়ে যেতে হবে। এই সেই জাহিদ ভাই যে আসতে মানা করছিল, কিন্তু পক্ষান্তরে জাহিদ ভাইয়ের কথা না শুনে এখানে আসছি এবং এই খুব আরামে নামতেছি এই জায়গাটা দিয়ে।
ভাই এটা স্প্রিং এর মতো করে, একটু দেখেন, স্প্রিং এর মতো করে,
তাই নাকি? দেখি। হুম হুম হুম
মানে ঢালাইয়ের মধ্যে একদম।
এঁটেল মাটি, এঁটেল মাটি একদম।
এই জন্যই এত দাম।
সো যারা বলেন যে পানি কেন দাম এত বেশি, এই দেখেন এই পরিমাণ পানি উঠাইতে কি কষ্ট। হ্যাঁ, কত পানি, কয় লিটার? বিশাল পানি, দেখছেন কত কষ্ট পানি উঠাইতে।
বরফ।
সাথে বড় বড় আছে নি সাথে?
হ্যাঁ ওই যে
বাহ বাহ। আমাদেরকে অলরেডি ট্যুর অপারেটর ফোন দিয়ে দিছে, আমরা লেট, তাই তাড়াহুড়া করে যাচ্ছি। আমরা অলমোস্ট নেমে গেছি, আর বেশিক্ষণ নাই। তো আমরা চলে আসছি, এখন হচ্ছে লাঠিটা ফেরত দিতে হবে আমাদের। আমরা এইখান থেকে লাঠি নিছি, আমরা এখানে এখন লাঠি ব্যাক করব।
এরা গেছে কি দেয়
হ্যাঁ ঠিক আছে। এই ইয়া দেছে তারপরে 70 টাকা দে। ও কাটটা দেন, কাটটা কাট আপনাদের কাছে থাকে।
কার কাছে? আপনার কাছে?
ফুলটা জানি লইছিল।
এগুলো 80 আর
হ্যাঁ।
চলেন চলেন। লেগুন আমাদের যেখানে নামাই দিছিল আমরা ওই পর্যন্ত আসছি। এখন ভয়ে ভয়ে আছি লেগুনা আছে নাকি চলে গেছে। লেগুনা যদি আমাদের রেখে চলে যায় তাহলে আমাদের আরও 300 টাকা ভাড়া দিয়া তাদের সাথে আবার ওই স্পটে মিট করতে হবে। তো এটা হচ্ছে এক্সট্রা খরচ। পাহাড়ে ওঠার সময় আমরা বেশি রেস্ট নিয়ে ফেলাইছিলাম, বাকি সবাই টিমের বাকিরা অলরেডি চলে গেছে। এখন আল্লাহ আল্লাহ করছি যেন লেগুনাটা থাকে। অ্যাকচুয়ালি আমাদের গাড়ি রেখে চলে গেছে। আমাদের গ্রুপের বেশ অনেকগুলা গাড়ি এখানে দাঁড়ায় আছে, বাট আমরা যে গাড়িতে আছি সেই গাড়িটাই চলে গেছে। এখন খরিদ্দারের সাথে কথা বলছি, তারা ম্যানেজ করার ট্রাই করতেছে।
সো দেখি এখন কি ব্যবস্থা করে দেয়, নাকি অন্য কোনো গাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে কিনা। তো অঘটন যেটা ঘটছে সেটা হচ্ছে আমাকে রাইখা যে লেগুনা চলে আসছে, এটা ওনারা হিসেব মিলাইতে পারে নাই। পরে আর লেগুনা ম্যানেজ হয় নাই। পরে লাস্টে হচ্ছে অটোতে করে আসছি, তারা হচ্ছে আমার অটোতে করে নিয়ে আসছে। অ্যান্ড আস্তে আস্তে অটোওয়ালা আবার তার পরিচিত এক সিএনজি ড্রাইভার পাইছে, সুন্দর করে সে আমাদেরকে অটো থেকে নামায় সিএনজি উঠাই দিছে। জরিমানা হিসেবে মনে করেন যে অটোর ভাড়া 200, 100 টাকা আমার দিতে হয়েছে। তো সবার লাস্টে হচ্ছে আমি এখন আসছি গুলিয়াখালি, নামাই দিছে, বাকি রাস্তা হাইটা সামনে যাচ্ছি।